আচ্ছা, তোমার কি মনে পড়ে যে তোমার আর আমার ভালোবাসায় লড়াইয়ে আমরা শেষ দিকে কেমন ভাবে লড়তে লাগলাম? তুমিও বলছো আমি লড়বো, আমিও বলছি আমি লড়বো, একটা হাড্ডাহাড্ডি ব্যাপার শুরু হয়ে গেছিল। তবে শেষমেশ কে জিতলো বলো তো? আমি জিতলাম কি? বুঝতে পারছি না সঠিক কে জিতেছে বলো না। আচ্ছা ঠিক আছে, বেশ, এত টেনশন নিতে হবে না, আমি তোমাকে জিতিয়ে দিলাম। কি মজা, তুমি জিতে গেছো। তুমি মেডেল, তুমি তো সবার কাছ থেকে মেডেল পেয়েছো না? সেটা কি গোল্ডেন না ডায়মন্ডের সেটা আমার জানা নেই। আচ্ছা যা হোক হলো, পেয়েছো তো। যা হোক, অন্য কোনো বিষয়ে না হোক, ভালোবাসার লড়াইয়ে জিতে গিয়ে গোল্ডেন হোক ডায়মন্ড হোক পেয়েছো তো কোনো একটা মেডেল, আমি তাতেই হ্যাপি। চলো, তুমি একটা জিনিস জানো কি, যে যদি কেউ মন থেকে ভালোবাসে তবে সে অপর মানুষ, মানে যাকে সে ভালোবাসে তার জিতেই কিন্তু তার জিত। আমি হেরে যাওয়াটা আমার কাছে মানে আমি তুচ্ছ মনে করি না। তুমি যে জিতেছো, তোমার জিতেই আমি জিত, এরকম একটা ব্যাপার। তো আমার কাছেও সেটাই, তোমার হারটা আমার কাছে হার, তোমার জিতটা আমার কাছে জিত। হ্যাঁ, তবে একটা জিনিস আমি অন্যায় করেছিলাম। এই লড়াই লড়তে গিয়ে আমি হয়তো তোমাকে একটু অপমান করে ফেলেছি, সরি, তার জন্য সরি সরি সরি, আমাকে ক্ষমা করে দিও। আমি হয়তো এই কারণটার জন্য পস্তাই এবং সারা জীবন পস্তাবো, আমাকে ক্ষমা করে দিও। এভাবে ছাড়া হয়তো আমার ক্ষমা চাওয়ার কোনো রাস্তা ছিল না, তুমি আমাকে ক্ষমা করে দিও। মানে বিষয়টা এতটাই জটিলতা বেড়ে গেছিল না, এছাড়া আমার কোনো রাস্তা ছিল না। আমি ভালোবাসায় হার মেনে নিতে পারি, কিন্তু ভালোবাসায় মিথ্যে প্রশ্রয় মানতে পারি না। তুমি তোমার ভালোবাসার সফলতা আনার জন্য, তোমার ভালোবাসার পূর্ণতা বাড়ানোর জন্য তুমি যে মিথ্যায় আশ্রয় নেবে, এটা তো আমার কাছে ভালো লাগেনি, তাই না? আর এটা ভালো লাগার বিষয়ও না। তো এই জিনিসটাকে আমি মানতে পারি না, সেই কারণের জন্যই এটুকু শিক্ষার তোমার দরকার ছিল। তার জন্য আমি আবারও তোমার কাছে ক্ষমা চেয়ে নেব, আমাকে ক্ষমা করে দিও।
তো চলো একটা কথা তোমাকে জিজ্ঞাসা করি, ফার্স্টেও কি করলাম? হ্যাঁ হ্যাঁ করেছি। এটাই যে তোমার আর আমার ভালোবাসার যে লড়াইটা লড়বো বলে আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম, সিদ্ধান্ত নিয়েছিলাম, হাড্ডাহাড্ডি লড়াই। চলো আমিও দেখি, তুমিও দেখো কি করতে পারো। এই লড়াইয়ে তোমাকেই তো আমি জিতিয়ে দিলাম, তাই না? তুমি জিতে গেছো, হিপ হিপ হুররে, তুমি জিতে গেছো, কি মজা কি মজা। তো চলো তাই হোক, তুমি জিতে থাকো, সব সময় তুমি জিতে থাকো, আমি তোমাকে সব সময় জিতাতে চাই। কিন্তু একটা জিনিস কখনো করো না, মানে আমার কাছে না কোনো সময় মিথ্যার আশ্রয় খাটে না। আমি অন্যায় করলে সেটা নিজের মুখে স্বীকার করি আমি এটা অন্যায় করেছি, আর অন্যায় না করলে মানে কারোর বাপের বাপেরও সাধ্য নেই আমার মুখ থেকে সেটা বলাবে যে হ্যাঁ বল তুই অন্যায় করেছিস, এরকমটা না। তো কাজেই বলবো, যেই হোক, এই ভিডিওর মাধ্যমে শুধু একজনকে উদ্দেশ্য করে নয়, আমি সকলকে উদ্দেশ্য করে বলছি, যেই হোক কেউ এরকমটা করো না। আমি অন্যায় করেছি, আমাকে অন্যায়টা বলো, কিন্তু তার বিপরীতে আমি যেটা করছি না, যেটা আমার অন্যায় না, সেটা কিন্তু আমি মেনে নেবো না। তার বিরুদ্ধে লড়তে গিয়ে যদি আমার জীবনটাও দিয়ে দিতে হয় না, আমি হচ্ছে সেই ধরনের মেয়ে, কিচ্ছু পরোয়া করি না। তো চলো আর একটা বিষয় যেটা বলার, সেটা হচ্ছে ভালোবাসা জিনিসটাকে না এখনো অনেকে সেভাবে মূল্য দিতে শেখেনি, মানে এখনো খেলা খেলা একটা জিনিস মনে করে যে এটা হয়তো একটা গেম খেললাম, গেম ওভার হয়ে গেল, আমি হয়তো তাকে হারিয়ে দিয়ে আমি জয়ী হয়ে গিয়ে সাইড থেকে সরে গেলাম, বা যাই হোক এরকম একটা ব্যাপার আমার মাথায় খেলছে না, মানে খেলা মানে ওভার হয়ে গেল তো শেষ, চলো খেলা করলাম, দুদিন খেলা করলাম, আজ লুডুর এই গুটি নিয়ে খেলা করলাম সবুজ গুটি নিয়ে, আজ লুডুর হলুদ গুটি নিয়ে খেলা করলাম, কাল লুডুর লাল গুটি নিয়ে খেলা করলাম, পরশু লুডুর নীল গুটি নিয়ে খেলা করলাম, এরকম একটা ব্যাপার। তো এই সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে আমি আজকে বলতে চাই যে ভালোবাসা জিনিসটা না কোনো খেলা খেলার ব্যাপার নয়, ঠিক আছে? এটা একটা আলাদা রকমের জিনিস, এটা একটা খুব মূল্যবান জিনিস, খুব মূল্যবান সম্পদ। সবাই মানে এটার ব্যবহারটা সঠিকভাবে করতে পারে না। হয়তো এটার ব্যবহার করতে গিয়ে অনেকে অনেক রকম কথা বলে, অনেকে রাধাকৃষ্ণের তুলনা করে, অনেকে শিব পার্বতীর তুলনা করে, মানে ইমোশনাল, মানে মানুষকে ইমোশনাল ভাবে অ্যাটাক করার চেষ্টা করে এই সমস্ত রকমগুলো। হ্যাঁ, যারা একটু দুর্বল প্রকৃতির, নরম প্রকৃতির মানুষ হয় তারা অ্যাটাক হয়েও যায়, কিন্তু অ্যাটাক হয়ে যাওয়ার পরে কি হয়, তাদের কিন্তু জীবনে চরম খারাপ দুর্গতি, দুঃসময় নেমে আসে, সেটা কিন্তু তারা ধারণাও করতে পারে না। হ্যাঁ, যা হলো হলো। তো এই ভালোবাসা জিনিসটা না এমন একটা সম্পদ, সেটা থাকে ঠিক এই জায়গাটায়, এই ভেতরে, মানে এমন একটা পজিশনে থাকে না, এমন একটা জায়গায় থাকে, সেইখানটাকে রাখতে হয় আর সেইখানটাতেই জায়গাটা দিতে হয়। যাকে ভালোবাসতে হয় তাকে সেইখানটাতেই জায়গাটা দিতে হয়, নইলে হয় না। আমি ভালোবাসলাম, আমি হয়তো আজ তোমাকে ভালোবাসছি, কাল দেখছি ও মেয়েটা কি সুন্দর গো, বা বউটা কি সুন্দর গো, ইস যদি ভালোবাসতে পারতাম বউটাকে বা মেয়েটাকে, মনটা আমার ভরে যেত। হলো, তাকে কোনো রকম ভাবে পটিয়ে পাটিয়ে নিয়ে আসলাম আমার রাস্তায়। তো নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে নিয়ে আসতে আমার দরজা দিয়ে প্রবেশ করে একদিন আমার ভেতরে প্রবেশ করে গেল। দুদিন থাকলো, তার সঙ্গে খেলাধুলা করলাম। হয়তো সেও হয়তো সেই পথেরই যদি পথিক হয়, তো তার সঙ্গে একেবারে মানে সমান সমান বরাবর হয়ে গেল। আর যদি সে যদি একটু সত্যিকারের মানুষ হয় যে না, আমার ভালোবাসাটা সত্যিকারের বা আমি সত্যিকারের ভালোবাসতে চাই, তো চলো এই খেলায় তার হার অনিবার্য। হার তো আছে, কিন্তু তাকে হয়তো মৃত্যুর দুয়ারের গোড়ায় পর্যন্ত পৌঁছে যেতে পারে। এরকমই বিষয়। তো ভালোবাসা জিনিসটা না আজকাল এমনই হয়ে গেছে, কিছু করার নেই। মানে তুমি ভাবছো মন থেকে ভালোবাসবে কাউকে, মন থেকে চাইবে, এরকমটা নয়। খেলা করো, খেলা, গেম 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 খেলা করো। কিন্তু না, এসব বিষয়গুলো না ঠিক না। তুমি তোমার পথে পরিষ্কার থাকো। আরে কে তোমার সাথে গেম খেললো, কে তোমার সাথে কি করলো, বা লালসা বা বাসনা কামনা তোমাকে পেলো না বলে একটা হিংস্র হয়ে উঠলো, মানে অন্যরকম ভাবে তোমাকে অ্যাটাক করার চেষ্টা করলো যে না এই রাস্তা নয় এই রাস্তা বাছো, ওই রাস্তা নয় ওই রাস্তা বাছো, ওকে কিভাবে কি করব, কিভাবে ফাঁসাবো, কিভাবে কি করবো, এরকম একটা প্ল্যান সবসময় মাথায় আটা।
এরকম একটা ব্যাপার হয়, ঠিক আছে? কিভাবে দুর্নাম করবো, যেটা না সেটা ওকে বলতে হবে, সেটা কি করে সম্ভব বলো? যেটা না সেটা কি করে হতে পারে জানি না বাবু, এগুলো কিন্তু ঠিক না। এরকম হিংস্র হয়ে ওঠাটা ভালো না। Cool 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 down, cool down. এরকম হিংস্র হয়ে ওঠাটা একদম ভালো না। তুমি আজ যাকে ভালোবাসেছ তুমি তাকে সারা জীবন মন থেকে ভালোবেসে যাও, তুমি ওপরওয়ালার কাছে ভালো থাকবে। কোনোরকম হিংস্র হয়ে ওঠো না, কোনোরকম মানে কিচ্ছু করো না, রঙ্গ দিও না, হিংস্র হও না, পশুর মতো আচরণ করো না, কোনো কিচ্ছু করো না। আর ভালোবাসাটাকে একটা নোংরা জায়গায় নিয়ে গিয়ে পৌঁছিও না। শরীরের ভালোবাসা তো সবাই বাঁচতে পারে, এই মনের ভালোবাসা কজন বাঁচতে পারে? এই মনের ভালোবাসা কজন বাঁচতে পারে? শরীরটাকে তো ভোগ সবাই করতে পারে, তাই না? আর এই মনের ভালোবাসা দেখা দিনি, মনটাকে ভালোবেসে দেখা দিনি, দেখি কেমন পারিস। ক্যাশ বলা। তো চলো, যেটা বলছিলাম আর কি, অনেক বক বক করে ফেললাম পাগলের মতো। তোমাদেরকে তো প্রথমে বলেছি যে আমি পাগল ছাগলে একটা মানুষ, বর্তমানে একটু বেশি পাগল হয়ে গেছি, ভবিষ্যতে হয়তো মেন্টাল হাসপাতালেও যেতে হতে পারে। তো সেই কারণের জন্য অনেক ভুং ভাং ভুং ভাং বকে ফেললাম, প্লিজ কিচ্ছু মনে করো না। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালোবাসা জিনিসটা যে কোনো মুহূর্তে যে কোনো মানুষের ভেতরে চলে আসতে পারে, যে কোনো মানুষের প্রতি। আজ আমার ভালোবাসা তোমার প্রতি, কাল তার ভালোবাসা আর একজনের প্রতি আসতেই পারে, কিন্তু চেষ্টা করো যতটা সম্ভব একজনকে ভালোবাসতে, একজনের প্রতি মনটা স্থায়িত্বভাবে রাখতে, তাকে এই মনের এই জায়গাটায় বসিয়ে না, এই মনের এই ঠিক এই জায়গাটায় বসিয়ে এমনভাবে ভালোবাসো, এমনভাবে তাকে আটকে রাখো বাঁধনে, যাতে সে কখনো কষ্ট না পায়, সে কখনো দুঃখ না পায় তোমার কাছ থেকে, তার এই মনটা না ভেঙে চুরে চুরমার হয়ে না যায়, খণ্ড খণ্ড না হয়ে যায়, পুড়ে না ছাই হয়ে যায়, সে বেঁচে থেকেও মানে মরার মতো যেন না থাকে। এরকম করো না কারোর সাথে। যেই জিনিসটাই করো না কেন অপরাধের কাছে ভালো থাকার চেষ্টা করো। যে পথেই যাও, যেই জিনিসই করো, যা কিছু করার চেষ্টা করো, শুধু ওই ওপরওয়ালার কথা ভেবে করার চেষ্টা করো যে তিনি কিন্তু আছে, আমি যা কিছুই করি না কেন তার জন্য কিন্তু সে বসে আছে। এটা ভেবে করবো। তো চলো, এরকম ভিডিও দেখতে হলে আমার ভ্লগে চোখ রাখো। আর আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।